আজকে আমি ফেলালিন কাপড় দিয়ে শীতের একটি ড্রেস তৈরি করে দেখাবো। ফুল হাতার ড্রেস। প্রথমে টপ পার্ট কাটিং করতে হবে। এখানে এক পাটে 11 ইঞ্চি বাই 11 ইঞ্চি এক পাট কাপড় নিতে হবে। এখন এটিকে 4 ভাঁজ দিতে হবে। 4 ভাঁজ দিয়ে এই কর্নার থেকে 5.5 ইঞ্চিতে মার্কিং করতে হবে। এখন কেটে নিব।
এখন গলা কাটবো। গলার চওড়া দেব 1 ইঞ্চি এবং পেছনের পাটের গলার লম্বা দেব 2 ইঞ্চি। এখানে পিছনে আর সামনে আলাদা করে কাটতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন গোল গলা শেপ দিয়ে নিব। আস্তে আস্তে গোল গলার শেপটা দিতে হবে। এখন কেটে নিব। এখন এটি মেলে নিতে হবে এবং সামনের পাট সামনের গলা কাটতে হবে। সামনের গলার আরও 1.5 ইঞ্চি বেশি কাটবো। এটি 1 থেকে 2-2.5 বছরের বাচ্চার জন্য। এখন কেটে নিব। এটি ফ্রন্ট পার্ট লিখে রাখলে ভালো হয়, এলোমেলো হবে না। আর এটি ব্যাক সাইড, দুটি মার্কিং করে রাখলে ভালো হবে। এখন ভালো করে মেলে নিয়ে নিতে হবে, ভালোভাবে সেট করে তারপরে কাটতে হবে, তা না হলে সমস্যা হতে পারে। এটি খুবই সিরিয়াস বিষয়। সময় নিয়ে ভালোভাবে মেলে ভাঁজ দিয়ে পয়েন্ট অনুযায়ী মার্কিং করে তারপরে কাটতে হবে। একটু ভুল হলেই ড্রেস নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এখন সামনের সাইডটা কেটে নিব। এখন নিচের পাট কেটে নিব। এটি চওড়া 22 ইঞ্চি, লম্বাও 22 ইঞ্চি। 2 পিস নিতে হবে। এখন ফ্রন্ট সাইড ভিতরে রেখে যে কোনো একটি কর্নার ধরে রুমাল ভাঁজ দিয়ে নিব।
এখন উপরের কর্নার থেকে 8 ইঞ্চিতে মার্কিং করব ঘুরিয়ে ঘুরিয়ে। লং 13.5 ইঞ্চি। এখন এই 13.5 ইঞ্চি লং ঘুরিয়ে ঘুরিয়ে মার্কিং করে সুন্দর করে তারপর কাটতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল নোটিফিকেশন অন করে রাখবেন, যে কোনো ভিডিও দিলে যাতে আপনার কাছে সহজে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন কেটে নিব। এখন ব্যাক সাইড সরিয়ে রেখে সামনের পাট কেটে নেব বোতাম প্লেটের জন্য। সামনে বোতাম হবে। সামনের পাটের সাথে সামনের পাট জুড়িয়ে বোতাম তৈরি করতে হবে, বোতামের ঘর, বোতাম প্লেট। সামনের পাট আছে 13.5 ইঞ্চি এবং উপরে আছে 3 ইঞ্চি, টোটালে 16.5 ইঞ্চি। সেলাইতে হাফ ইঞ্চি যাবে উপরে, 16 ইঞ্চি নিচেই যাবে হাফ ইঞ্চি, 15.5 ইঞ্চি থাকবে। এখন বোতাম প্লেটের জন্য আমরা চওড়া নেব 3 ইঞ্চি, এখানে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি নিলেও হবে, এবং লং যতটুকু 16 ইঞ্চি, 16 ইঞ্চি লং দিতে হবে। এখন হাতা কাটিং করব। এখানে হাতার চওড়া আছে 12 ইঞ্চি এবং লং 11 ইঞ্চি। এবার এটিকে দুই ভাঁজ দেব, দুই ভাঁজে 4 পাট হবে। এখন উপরে খোলা সাইডে 1 ইঞ্চিতে মার্কিং করব এবং ওখান থেকে নিচের দিকে 3 ইঞ্চিতে মার্কিং করে নিব। আর নিচেই রাবার হবে, এখানে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি নিয়ে মার্কিং করে উপর থেকে নিচে মার্কিং করে কেটে নিতে হবে।
এখন গলার পাইপিং কেটে নিব। পাইপিং সবসময় আড়াআড়িভাবে কাটলে সুন্দর সেট হয়। এখানে পাইপিংয়ের জন্য চওড়া নেব 1.5 ইঞ্চি, নিয়ে 1.5 ইঞ্চিতে সুন্দরভাবে মার্কিং করে কেটে নিতে হবে। এই কাটিং ভিডিওর সেলাই ভিডিওটাও আমার চ্যানেলে আপলোড করে দিব, লাগলে দেখে নেবেন। কুচির জন্য সব প্রথমে কুচির কাপড় নিতে হবে। আমি কাটিং ভিডিও কুচির কাপড়টা দেখাতে ভুলে গেছি। এখানে চওড়া 3.5 ইঞ্চি এবং লম্বা 70 ইঞ্চি নিতে হবে। কুচিটা পাশ থেকে হালকা চিকন করে প্রথমে এক সাইড সেলাই করে নিব। তারপর পাশে কুচি দেব। কুচিটা এভাবেও দেয়া যাবে, ছোট কুচি, বড় সেলাইটা দিয়ে পাশ দিয়ে চেপে ধরে দেওয়া যাবে, আবার ছোট্ট ছোট্ট কুচি করে ও দেওয়া যাবে, যেটা সুবিধা হয় সেভাবে সেলাইটা দেওয়া যাবে। এভাবে কুচিটা রেডি করে নিতে হবে। রেডি হয়ে গেছে কুচি। এখন এখানে গলার কাছে না, নিচের দিকে থেকে আমরা জয়েন করে দিব। সেলাইটা খুব সাবধানে আস্তে আস্তে একটু করে সুন্দর করে দিতে হবে। এখন নিচের পাটের সাথে হাতাটা জয়েন করে নিতে হবে। এই হাতাটা জয়েন করার নিয়ম একটু ভিন্ন। প্রথমে পিছন পাটের সাথে হাতার এক সাইড জয়েন করব। প্রথমে পিন আপ করে সেট করে নিলে ভালো হয়, ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে। এরপর হাতাটি মেলে সামনের পাটের এক পাট বোতাম সাইডে দেওয়া যাবে না, যেখানে বোতাম প্লেট হবে ওইটা না, যে পাশে সেলাই হবে সাইড সেলাই, সেই সাইডটি হাতার উপর রেখে সেলাই করতে হবে। এভাবে পিন আপ করে সবগুলো সেট করে নিব।
আমার ভিডিওগুলো নতুনদের জন্য খুবই উপকারী। আমি যতটুকু সম্ভব ডিটেলস দেখানোর চেষ্টা করি, তাই ভিডিওটি একটু লং হবে, ধৈর্য ধরে দেখলে ভালোভাবে সেলাই করা যাবে। প্রতিটি হাতা এভাবে সেট করে নিয়ে পিন আপ করে আটকিয়ে তারপরে সেলাই করে নিব। হাতা পর্যন্ত যে পর্যন্ত সেলাই হবে ওখানে একটু মার্কিং করে নিতে হবে, তাহলে ভালো হবে। এখন এখানে কুচি দিয়ে নিতে হবে। সামনের পাটে তিনটা তিনটা, দুই পাশে ছয়টা, পিছনে ছয়টা, হাতায় তিনটা। এভাবে দিয়ে গলার শেপ অনুযায়ী কম বেশি লাগলে করে নিয়ে কুচি দিয়ে সেট করে নিতে হবে। এভাবে ছোট ছোট কুচি দিয়ে নিব সুন্দর করে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।
এখন পেছনের পাটে কুচি দেওয়ার সময় মিডল বরাবর একটি ছোট কাট করে নিলে কুচিটা ঠিকমতো হবে। এ সাইডে তিনটি, ও সাইডে তিনটি, মোট ছয়টি। কারো কম বেশি একটু লাগতে পারে, দিয়ে বডির মেজারমেন্ট ঠিক রেখে সেলাই করতে হবে।
কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবেন, বুঝিয়ে বলার চেষ্টা করব। ভালো লাগলে লাইক দিবেন। এভাবে সুন্দর করে কুচি দিয়ে বডির মেজারমেন্ট ঠিক রাখতে হবে বডিটা ধরে। এখন হাতার মিডলেও হালকা একটা ছোট্ট কাট করে এখানেও 3 থেকে 4টা কুচি দিয়ে নিব। এভাবে অন্য হাতাটিতেও কুচি দিয়ে নিব।
কুচি কমপ্লিট হলে এবার ভালো করে ধরে ধরে পিন আপ করে সেলাই দেওয়ার আগে দেখে নিব যে আমার কুচি অনুযায়ী বডির মেজারমেন্ট ঠিক আছে কিনা। এভাবে ভালোভাবে পিন আপ করে তারপরে সেলাই শুরু করলে কষ্ট কম হবে, খোলা লাগবে না। এখন সেলাই করে নিব। এখানে খুব সাবধানে একটু একটু ধরে করতে হবে। ফিলালিন কাপড়গুলো রাবারের মতো বলতে থাকে, গেঞ্জি কাপড়ের মতো, এজন্য খুব সাবধানে আস্তে আস্তে একটু একটু করে সেলাই করতে হবে। সেলাই মাথায় আসার আগে একটু বাদ রেখে আবার এই কর্নার থেকে করলে কম বেশি হওয়ার সুযোগ নাই। এ মাথা থেকে সেলাই দিয়ে একটু কম বেশি হলে ভিতরেই সেটা কুচি হয়ে যাবে। আমার ভিডিওতে আমি নতুনদের জন্য যতটা পারি ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করি, নতুনরা দেখলে অনেক উপকৃত হবে। এখন এই কুচির উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব, তাহলে সুন্দর করে সেট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। এখন বোতাম প্লেটের জন্য কাপড় লাগিয়ে নিব, এভাবে ধরে সেলাই করে দিব। এখন ফেলালিন কাপড়, আবারও বলছি, এটি গেঞ্জি কাপড়ের মতো শুধু বাঁকাতে থাকে, এই জন্য ভালোভাবে ভাঁজ দিয়ে সেট করে পিন আপ করে তারপরে সেলাই করতে হবে। তা না হলে বোতাম প্লেটের এখানে গুছিয়ে গুছিয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। পাশ দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে দেব। একইভাবে অপর সাইডও করে নিব। এখন গলা সেলাই করব গলার পট্টি দিয়ে। উল্টা পাশে গলার পট্টিটা সেলাই করে ডান সাইডে ভাঁজ দিব।
ভাঁজ দেওয়ার জন্য একটু রেখে কেটে নিতে হবে। এভাবে ভালোভাবে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। এখন হাতার মাথায় চিকন করে ভাঁজ দিয়ে নিব, কারণ এখানে রাবার হবে। চিকন করে ভাঁজ দিয়ে তারপরে রাবার লাগাবো। এখানে রাবার হবে 5.5 ইঞ্চি লম্বা। চিকন ভাঁজ সেলাইয়ের উপরে 1 ইঞ্চির মতো উপরে সেলাই করলে হবে, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি খুশি মতো যার যা এখানে দিলে হবে। প্রথমে এক মাথা আটকিয়ে নিব, তারপরে অন্য মাথাও এভাবে একইভাবে আটকিয়ে নিব, তাহলে রাবারটা ঠিক মতো সেট হবে, সরে যাবে না। দুই মাথা ভালো করে আটকিয়ে টেনে টেনে সেলাই দিলে ঠিক মতো কুচি হবে। রাবারের দুই সাইডে দুইটি সেলাই করে নিব। এখন হাতার দুই সাইডে সেলাই করে হাতা আটকিয়ে নিব। এভাবে একবারে নিচ পর্যন্ত সেলাই করে নিব। এভাবে দুই সাইডই আটকিয়ে সেলাই করে দেব। দুটি সেলাই দিলে ভালো হবে। এরপর নিচে চিকন করে সেলাই করে নিলে জামা রেডি হয়ে যাবে।